দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মন্দিরবাজার বিধানসভার অন্তর্গত উল্লোন পার্ক এলাকায় নব বৃন্দাবন ধামের বসন্ত উৎসব অনুষ্ঠান। দীর্ঘ চার বছর ধরেই ইসকন মন্দিরের আদলে এই বসন্ত উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে। বিভিন্ন এলাকা থেকে এখানকার ভক্তবৃন্দরা মানুষের কাছে পৌঁছে গিয়ে নানান ধরনের সাহায্য চেয়ে নিয়ে এসে এই বৃন্দাবন ধামের নির্মিত করেন। সারাদিন ধরে চলে হরিনাম সংকীর্তন এবং দোল উৎসব উপলক্ষে আবির মেখে বসন্ত উৎসব পালন করলেন ভক্তবৃন্দরা। সেই সাথে এখানকার হাজার হাজার ভক্তদের জন্য অন্নভোগ বিতরণের ব্যবস্থার আয়োজন করেছে বৃন্দাবন ধামের দয়াবতী মণ্ডল দাস পরিচালনা কমিটির উদ্যোক্তারা। বিগত বছরের মতো এবছরও তারা পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করেছে।
আজ আমরা এখানে হোলি উৎসবের অনুষ্ঠান করছি।
কত বছর ধরে কী করছে বলুন?
এটা চার বছর গিয়ে পাঁচ বছর চলছে। আমরা সবাই সকালবেলায় মানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছে, আমরা সবাই পরিক্রমায় বেরিয়েছিলাম। আশেপাশে সমস্ত গ্রাম থেকে ঘুরে ঘুরে আমরা আবার সেই বৃন্দাবন ধামের মধ্যে এসে হাজির হলাম।
কতগুলো গ্রামের মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে?
হ্যাঁ, এখান থেকে অন্তত আট থেকে দশটা গ্রামের মানুষ এসেছে। তবে শুধু আশেপাশে গ্রাম না, বারুইপুর, মগরাহাট, হোগলা, বারাসাত, এইরকম মানে রাম বারুইপুরের ভিতরে আরও বিভিন্ন জায়গা আছে, সেখান থেকে জয়নগর, মানে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এখানে মিলিত হয়েছে।
এই যে ভক্তদের জন্য কি বার্তা দিতে চাইছেন?
ভক্তদের জন্য আমাদের এটাই বার্তা যে আমরা সংসারে সমাজবদ্ধ জীব, আমরা সংসারের মধ্যেই সীমাবদ্ধ থাকি। আর এই সংসার ছাড়াও আমাদের আর একটা আলাদা জগৎ আছে, সেটা হলো আধ্যাত্মিক জগৎ। আর এই আধ্যাত্মিক জগতের ভিতরে এ যে কত আনন্দ, যে না আসতে পেরেছে সে জানেই না যে এর ভিতরে কত আনন্দ থাকতে পারে। সে টাকা বলুন, সোনা বলুন, আর যাই বলুন না কেন, সে বিশাল বিশাল ফ্ল্যাট বাড়ি থাকুক না কেন, কিন্তু এর চেয়ে বড় মানে ভালো লাগার মতন, শান্তির মতন জায়গা আর হয় না।
কত বছর ধরে করছেন এটা?
আমি এটা ধরুন পাঁচ বছর ধরেই করছি।
আচ্ছা।
ইসকন মন্দিরের আদলে বসন্ত উৎসব চলছে। এটা হচ্ছে কি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার থানার অন্তর্গত উল্লন পার্কে অনুষ্ঠিত হচ্ছে।
ক বছর হচ্ছে এই নিয়ে?
এটা নিয়ে চার বছর চলছে।
কতগুলো এলাকার মানুষ আসে এখানে?
হ্যাঁ, আশেপাশে অনেক গ্রাম থেকে লোক, আট আট থেকে দশটা গ্রামের লোক এখানে আসে।
আগামী দিনের জন্য কি বার্তা চান ভক্তদের জন্য?
আগামী দিনের জন্য আরও সকলে এখানে আসুক, আরও আমাদের বৃন্দাবন ধামটা আরও উন্নত হোক, সকলে আরও চিনুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই এই আশা এই কামনা করি।
আপনার নাম পরিচয়?
আমি পদ্মা মণ্ডল হালদার, আমি প্রাইমারি টিচার, হেড টিচার।
না, আজকে এমনি সকালে পরিক্রমা ছিল, গতকাল থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছে, লোকজন এসছে। গতকাল কীর্তন হয়েছে, ভাগবত পাঠ হয়েছে। আজকে সকালে পরিক্রমা, ভাগবত পাঠ হবে, তারপর প্রসাদ বিতরণ, লোকজন চলে যাবে।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষকে বার্তা দেওয়ার চেয়ে বড় কথা হচ্ছে আমি নিজেই ভগবানকে জানা বোঝার চেষ্টা করছি। কিছুদিন আগে দু হাজার একুশ সালে দুই বোন আমাকে ভগবান কৃষ্ণ সম্পর্কে বোঝার কথা বলে, জানার কথা বলে, কিছু জমি জায়গা চায়। তা বললাম ঠিক আছে, দেওয়া যাবে। তখন আদৌ জানতাম না, চিনতাম না, বুঝতাম না। এখন একটু জানা চেনা বোঝার চেষ্টা করছি ভগবানকে।
আজকের কি করবেন?
আজকে এই তো পরিক্রমা থেকে আসবে, ভাগবত পাঠ হবে, তারপর প্রসাদ সেবা, প্রোগ্রাম শেষ।
এটা কত বছর চলছে?
এই চার বছর বয়স।
আগামী দিনে কি
আগামী দিন ইচ্ছা রয়েছে বড় জায়গার উপরে, প্রথমে একশো বিঘে, পরে ভেবেছি প্রয়োজনে দেড়শো বিঘে জায়গার উপরে এই ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের একটা ভালো পরিবেশ, আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা।
আপনার নাম?
কপিল মণ্ডল।